আপনি সরেন কেন আরে বাবা আপনি দেড় কেজি নিছেন না আপনি আমাকে হ্যাঁ তার কাছে তো আপনি বুঝাই দিছি হ্যাঁ এখনো তো দেড় কেজি হইতেছে নাকি হ্যাঁ দেড় কেজি তো মাপিলাম কমলো নাকি আবার এটা কমলো তো দেখি উপায় কমছে কমে দেখেন আপনি দেড় কেজি 16 গ্রাম 22 গ্রাম বেশি আছে ওই বাবা 600 গ্রাম আপনি দিছেন আমাকে দেড় কেজি এখন এবার আচ্ছা আমি দেড় কেজি দেন আমাকে দেড় কেজি আপনি পাইছেন দেড় কেজি হ্যাঁ মিটারটা দেখেন 1.558 দেড় কেজি ব্যবসা কতদিন করেন ওই দুই বছর ব্যবসা হালাল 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 ব্যবসা দর্শক ব্যবসা হালাল শুনেন এখানে উনি আপনার তো ছিলেন নাকি এখানে আমাকে দেড় কেজি মাল দিতে এখন যদি দেড় কেজি হয় একই মিটার তো আমি হাত ধরছি মিটারে কিছুই তো করি নাই নাকি হ্যাঁ ক্যামেরা কাছে নিয়ে আসেন তো এটা যদি দেড় কেজি হয় আর আমি তো কি শুরু করছেন আরে বাবা আপনার মিটার নাই কা আমার মিটার আপনি আপনি দেন কেন

একটা মিটারে কয়টা মাপ হয়েছে কি একটা মিটারে কয়টা মাপ হয়েছে আমি কি মিথ্যা কথা বলছি এইভাবেই প্রতিনিয়ত বাংলাদেশে এই মিটার দিয়ে এই মিটার দিয়ে চুরি বাতকারি হয় বিশ্বাস করেন এটা কীভাবে হয় আমি আপনাকে দেখাই এদিক আসেন একটু কাছে নিয়ে আসেন ভাই কেন ধরলাম এই যে দেখেন এই যে এই জায়গাতে কি লাগিয়েছে দেখছেন ডাক লাগিয়ে দিচ্ছে দেওয়ার পরে যেটা হয়েছে এ তো প্রেস করতে পারতেছে না এ তো প্রেস করতে পারতেছে আপনি দেখেন এটা তুলে দেন না এটা তুলে দিয়ে মাপেন সাপোজ একটা আনারস হ্যাঁ এটা জিরো করেন জিরো করে কেমন এখানে না জিরো করেন এই যে জিরো এই যে জিরো হ্যাঁ জিরো জিরো করছেন এটা এখানে মাপলো যা আসবে এটা এখানে মাপলো তাই আসবে এখন ঠিক আছে জাস্ট এই একটা এই একটা কাপের খেলা এই একটা কাপ দিয়ে জাস্ট এখানে দেওয়ার পরে আমি আবার দেখাচ্ছি এটা আপনার তো আর কিছু বলার নাই আপনি তো হাজি মানুষ করছি প্রত্যেকটা মানুষ শেয়ার করবেন আপনার তো টাকাটা মূল্যবান আপনি মুরগি কিনতে যান হাঁস কিনতে যান গরু মাংস কিনতে যান প্রত্যেকটা জায়গাতে আপনি সবসময় এইভাবে ঠকতেছেন এই ভিডিওটা শেয়ার করে সবাইকে সচেতন হওয়ার সুযোগ করে দেওয়ান পাশাপাশি